তো হ্যালো বন্ধুরা, কাকে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছ? তো এটা হচ্ছে আমাদের গোপুসোনা। তো আমাদের বাড়িতে কিন্তু ঘুরতে এসেছে গোপুসোনা। তো আমার ননদের হচ্ছে এটা গোপুসোনা। তো ওরা যেহেতু নেই, গঙ্গাসাগরে গেছে ওদের বাড়িতে, তো আমার কাছে দিয়ে গেছে। তো আজকে কিভাবে চান করাই গোপুসোনাকে, তো সেটাই আপনারা দেখতে থাকুন। আর এখানে কিন্তু আমার মেয়ে পুজো দিচ্ছে। ও আরেকটা জিনিস বলতে তো ভুলেই গেছি, মীনাক্ষীর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরাও গোপুসোনাকে পেয়ে কিন্তু খুবই ভালো আছি। তো এখানে আমার মেয়ে একটুখানি গঙ্গা জল আর জল আর ফুলের পাপড়ি তুলসী পাতা দিয়ে এখানে কিন্তু চান করাচ্ছে। তো এই প্রথমবার আমি আমার মেয়ে গোপুসোনাকে চান করাচ্ছে। তো যদি কোনো ভুল চুক হয়ে থাকে তো অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে কিভাবে চান করাতে হয়। আর গোপুসোনা কিন্তু আমাদের ঘরে অনেক দিনই থাকবে, 4-5 দিন। তো ওকে চান টান করিয়ে তারপরে ওকে প্রসাদ দেওয়া হবে। তো এখানে আমার দুই মেয়েই কিন্তু পুজো দিচ্ছে, ছোট মেয়ে বড় মেয়ে। তোরা কিন্তু খুব খুশি গোপুসোনাকে পেয়ে। তো এখানে এই যে চান করানো হচ্ছে। আর সকালেও আমার ছোট মেয়ে গোপুকে ঘুমের থেকে তুলে ওকে বসিয়ে, আর ওর বাবাও স্নান করেছিল, তো সেখানেও বসিয়ে থুয়ে গেছে। আর এখন দুপুরবেলায় 1টা বাজে, তো তখন তাকে চান করানো হচ্ছে। আর এদিকে কিন্তু চান করে সাদা রঙের জামা পরে মুকুট পরে বসে পড়েছে। আর এখানে প্রসাদে দেওয়া হচ্ছে কাজু কিশমিশ বাতাসা আর হচ্ছে মিশ্রি। তো এখানে দেওয়া হচ্ছে খাবার। আর এদিকে এগুলো তো আমার ঘরের ঠাকুর, তো কেউ যদি আগে না দেখে থাকেন তো অবশ্যই দেখে নিন। আর এখানে আমার বড় মেয়ে পুজো দিচ্ছে। তো মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে। আশা করবো আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করবেন। তো এখনকার মতন টাটা। তো আশা করি সবাই ভালো থাকবেন।